গ্রাম্য একটি রাস্তা বন্ধ করতে এসে এলাকাবাসীর ক্ষোভের মুখে রেলওয়ে দপ্তরের কর্তৃপক্ষ এবং রেলওয়ে পুলিশ। ঘটনাটি ঘটেছে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের বালুয়াছড়ি রেল রাস্তায় সোমবার বিকেল 5টায়। বালুয়াছড়ি রেল রাস্তার সঙ্গে রয়েছে গ্রাম্যবাসীদের চলাচলের একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন কৃষ্ণসংঘ এবং বালুয়াছড়ি এলাকার শত শত মানুষ এবং শত শত কৃষক চলাফেরা করে। স্কুলে যায় ছাত্রছাত্রীরা এবং মাঠে যায় খেলোয়াড়রা এবং কৃষকরাও চলাফেরা করে গ্রাম্য এই রাস্তাটি ধরে রেল রাস্তার উপর দিয়ে। হঠাৎ করে সোমবার দিন বিকেলবেলায় রেলওয়ে দপ্তরের senior section engineer Prabir Das, railway police এবং বিশ্রামগঞ্জ পিডাব্লিউডি অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার কৌশিক দেব সহ ঘটনাস্থলে ছুটে আসে এবং রেলওয়ে দপ্তর মোটা মোটা পিলার বসিয়ে গ্রাম্য রাস্তাটি বন্ধ করার চেষ্টা করে। তাদের অভিযোগ, এভাবে রেল রাস্তার উপর দিয়ে চলাফেরা করা নিরাপদ নয়, এটা নিরাপত্তাহীন ক্রসিং। জনজীবন রক্ষার স্বার্থে গ্রাম্য এই মোটা পট্টিকে পিলার বসিয়ে বন্ধ করে দেওয়া হবে, যাতে করে লোকজন রেল রাস্তার উপর দিয়ে এইভাবে বাইক, গাড়ি এবং ছোট ছোট যানবাহন নিয়ে না যায়, কারণ যে কোনো সময় বিপদ হতে পারে। রেলওয়ে পুলিশ এবং অফিসারদের দেখতে পেয়ে গোটা গ্রামের মানুষ ঘটনাস্থলে ছুটে আসে এবং রেলওয়ে দপ্তরকে বাধা দেয়, যাতে করে পিলার বসিয়ে রাস্তাটি বন্ধ করে না দেওয়া হয়, কারণ রাস্তা দিয়ে প্রতিদিন গ্রামের মানুষ চলাফেরা করে। গ্রামের মানুষের বিকল্প আর কোনো রাস্তা নেই। দীর্ঘক্ষণ যাবৎ রেলওয়ে পুলিশ এবং রেল দপ্তরের সঙ্গে চলে গ্রামবাসীদের তর্ক বিতর্ক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গ্রামের প্রধান প্রদীপ দেবনাথ এবং বিশ্রামগঞ্জ থানার পুলিশ। প্রধান এসে রেলওয়ে দপ্তরের সঙ্গে কথা বলে এক সপ্তাহ সময় চেয়েছেন। এক সপ্তাহের মধ্যে গ্রামের মানুষ প্রধান সহ জেলা শাসকের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা করবেন। গ্রামের মানুষদের বাধা পেয়ে এবং প্রধানের আপত্তিতে গ্রামের মানুষের অসুবিধার কথা বুঝতে পেরে রেলওয়ে দপ্তর পিছিয়ে আসে এবং জানিয়ে দেয়, এক সপ্তাহ পরে তারা সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবে। এই ঘটনায় হঠাৎ করে সোমবার
সমস্যাটা কি দিয়েছে রেল রাস্তা নিয়ে?
এখানে সমস্যা হচ্ছে, দীর্ঘদিন যাবতই একটা সমস্যা চলছে এখানে। এই রেল ব্রিজের রেল ডিপার্টমেন্টটা চাইছে যে এখানে একটা ক্রসিং রুট আছে, এখান দিয়ে প্রায় প্রতিনিয়ত এই 200-400 লোকের আসা যাওয়া আছে, বাইক, বাইসাইকেল, হেঁটে এবং গাড়িও এখানে চলাফেরা করে। এখানে কৃষকরা ধান এবং সবজি নিয়ে প্রতিনিয়তই আসা যাওয়া করছে। রেল ডিপার্টমেন্ট চাইছে রুটটাকে ব্লক করে দিতে, কিন্তু পাবলিকের ডিমান্ড হচ্ছে রুট যদি ব্লক করা হয় তাহলে তাদের কমিউনিকেশন কি করে হবে? তারা তো শ্বাসরুদ্ধ হয়ে যাবে। তাদের আর কোনো বিকল্প রাস্তা নেই যে তারা কোথাও দিয়ে এখান দিয়ে তারা কৃষির জন্য মাঠে যায় এবং বাজার হাট এবং বহিরাগত কোথাও যেতে গেলে এই রাস্তাই তাদের একমাত্র অবলম্বন। তো রেল ডিপার্টমেন্ট চাইছে এটা ব্লক করে দিতে, পাবলিক চাইছে না, এটা ব্লক করলে হবে না। তার জন্য এখানে একটু আলোচনা চলছে রেল ডিপার্টমেন্টের সাথে। তো আমাদের পক্ষ থেকেও আমরা দেখি আগামী দিন ডিএম এর সাথে সাক্ষাৎ করে এটা কোনো সলিউশন খুঁজে পাই কিনা।
আজকে কি তারা বন্ধ করে দেওয়ার জন্য এসেছিল?
না, বন্ধ করবে না। আপাতত আমরা তাদের কাছে এক সপ্তাহ টাইম নিয়েছি, আর তার মাঝখানে আমরা ডিএম এর সাথে সাক্ষাৎ করবো ব্যাপারটা নিয়ে সলিউশনের জন্য।
কতজন আনুমানিক এই রাস্তাটা দিয়ে, মানে গ্রামবাসী কতজন আসে চলাফেরা করে?
এখানে প্রায় 2-2.5 পরিবার।
তাদের আর বিকল্প কোনো রাস্তা নেই যাওয়ার?
কোনো বিকল্প রাস্তা নেই।
এটা দিয়ে বাজারে যায় না?
এটা দিয়ে হাট বাজার বা কোথাও রুগী নিয়ে যেতে গেলেও একই রাস্তা, মেইন সড়কে যেতে গেলেও একই রাস্তা।
এই জায়গাটার নাম কি দাদা?
বালুয়াছড়ি।
ছেচরিমা গ্রাম পঞ্চায়েত।
ছেচরিমা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কিছুটা দক্ষিণ চড়িলাম এলাকাও এখানে আছে জড়িত।
হ্যাঁ।